আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনেকে টু এনার থেকে নাম্বার নামাইতে পারতেছেন না, বলতেছেন সাকিব ভাই আপনি ইমো আলফা ফ্রিতে দিতেছেন কিন্তু টু এনার থেকে তো আমরা নাম্বার নিতে পারতেছি না। হ্যাঁ, আমি আজকে দেখাবো টু এনার থেকে কীভাবে নাম্বার নিতে পারবেন। হ্যাঁ, যাই হোক, আমি বেশি কথা বাড়াবো না, আমি চলে যাব টু এনারে। টু এনারে যাইয়ে আমি দেখাবো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, নতুন নতুন অ্যাপ্লিকেশন ফ্রিতে নিতে পারবেন। হ্যাঁ, তারপর নিচে শুধু টান দিতে থাকবেন, টান দিতে থাকবেন, 20টা বা 30টা বা 50টা টান লাগতে পারে, টান দিতে থাকবেন। তবে নাম্বার দিবে 100%। হ্যাঁ, নাম্বার 100% দিবে, গ্যারান্টি, নাম্বার মিস করবে না, দিবে। ওই যে একটু সময় নিতে পারে, ঠিক আছে। এই যে নাম্বার দিয়ে দিছে। তারপরে এখানে লিখবেন I am imo, তারপরে দিবেন সেভ, তারপরে দিবেন লগ ইন, লগ ইন, তারপরে সেভ, ঠিক আছে। তারপরে একটু ওয়েট করবেন, তারপরে আবার সেভ দিবেন। সেভ দেওয়ার পরে এই যে নাম্বার দিয়ে দিচ্ছে, নাম্বারটা এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আমি একটা ইমো দিয়ে রাখছিলাম, ইমোটাতে আমি বসালাম, ঠিক আছে। তারপরে 48 দিয়ে দিবেন, কান্ট্রি কোড হয়েছে 48, আমি 48 দিয়ে দিলাম, ফুল এন্ড। তারপরে লগ ইন দিয়ে দিলাম, এটা লগ ইন নেয় নাই, ঠিক আছে। এটা কারো কাছে লগ ইন হ্যাঁ আছে, হ্যাঁ লগ ইন আছে দিকে লগ ইন নেয় নাই। তাহলে কী করতে হবে, আবারও প্লাস চিহ্ন চাপ দিতে হবে, তারপর আবার কিছুক্ষণ টান দিতে হবে। আমি কিছুক্ষণ টান দিতেছি, আপনারা সাথেই থাকেন, বেশি টান দেওয়া লাগবে না, আশা করি নাম্বার দিয়ে দিবে। এই যে দিয়ে দিছে। তারপরে I am MO, তারপরে save, log in, log in, save, number দিয়ে দিছে, ঠিক আছে। তারপর কপি করলাম, কপি করে আমি চলে গেলাম ইমো আলফাতে। তারপরে এখানে বসাই দিলাম, নাম্বার বসাই দিয়ে চাপ দিলাম। আমি ইমো আলফাটা ক্লোজ করে দেখি আলফাতে কোনো সমস্যা হয়েছে নাকি। অবশ্যই 100% এখানে কোড দিবে, হ্যাঁ হ্যাঁ কোড দিবে, গ্যারান্টি। নাম্বার ব্যান্ড, ঠিক আছে, অনেকে নাম্বার নিয়েছে। তারপরে কি করবেন, আবারও প্লাস চিহ্ন চাপ দিবেন, দিয়ে টান দিতে থাকবেন, নাম্বার দিবে, হ্যাঁ নাম্বার দিবে 100% গ্যারান্টি, নাম্বার মিস করবে না। এই যে নাম্বার দিয়ে দিছে, 7 এর নাম্বারটা নিলাম, I am save, log in, log in, save.
কপি করবেন, কপি করে নিয়ে জাস্ট এখানে বসাই দিবেন। এই আমি যেটা আগে নাম্বারটা হচ্ছিলাম নাম্বারটা আমি কেটে দিতেছি, তারপরে এখানে বসালাম, তারপরে এখানে জাস্ট ওকে দিয়ে দিলাম। হ্যাঁ, এটা হয়ে গেছে। কোড দিয়ে দিবে, এই যে কোড দিয়ে দিচ্ছে। হ্যাঁ, কোড দিয়ে দিচ্ছে 5135 5135 5135। আশা করি সবাই বুঝতে পারছেন। হ্যাঁ, নাম্বার দিয়ে দিচ্ছে, আমি লগ ইন দিয়ে দিচ্ছি। ঠিক আছে, এইভাবে সার্ভার আইডি খুলতে পারবেন। যাই হোক, আমি বলছিলাম ইমো আলফা ফ্রিতে দিয়ে দিব। হ্যাঁ, আমি ইমো আলফা ফ্রিতে দিয়ে দিব। এই যে ইমো আলফা এটা ফ্রিতে দিয়ে দিব, আমি বলছিলাম আগের ভিডিওতে। আর এখন আমি ফ্রিতে দিয়ে দিব। আর সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেট অ্যাপ্লিকেশন আমি ইঞ্জিনিয়ার দুষ্ট সাকিব ফ্রিতে দিয়ে দিব আপনাদেরকে। আশা করি সবাই বুঝতে পারছেন।